বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমি Sumiya yasmin আপনাদের সামনে নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। দেখুন আমার ঘরটা, আমার রুমটা অনেক সুন্দরভাবে গুছিয়ে নিছি। ঘর ঝাড়ু দেওয়ার পর আমি এখন সকালবেলা হচ্ছে রান্না করছি। রান্না করার পর এখন আমরা খেতে বসবো। আর আজকের ভয়েসটা দেবে আমার ছেলে, আপনারা আমার সাথেই থাকবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে আমার ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে আমার পেজটি ফলো দেবেন। দেখুন কত সুন্দরভাবে আমি ডিম ভুনা আর আলু ভর্তা করছি। আমি কিভাবে ডিম ভুনা করলাম দেখুন। আমি প্রথমে হচ্ছে মশলা বেটে নিছিলাম। আর এই যে রান্না করতে চলে আসলাম, চারটা ডিম, দুইটা হাঁসের ডিম, দুইটা মুরগির ডিম। আর এদিকে দেখুন মাটির চুলায় জাল ধরিয়ে দিচ্ছি আর মশলাটা সুন্দর করে ভুনে। এখন আমার ছেলেটা ভয়েস দেবে। গাইজ দেখুন আমার ছেলেটা কিভাবে ভয়েস দেয়। সে আমাকে বারবার বলতেছে, আম্মু আমি একটু ভয়েস দেবো, আমি একটু ভয়েস দেবো। দেখুন সে ভয়েস দিচ্ছে।
মশলাটা ভেজে নিয়ে পানি দিচ্ছে আমার আম্মু, তার ভিতরে ডিম দিয়ে দিচ্ছে। দেখুন ডিমটা কি সুন্দরভাবে ভুনা হয়ে গেছে। আমার আম্মু এখন আমাকে খাইয়ে দেবে আলু ভর্তা ডিম দিয়ে। আলু ভর্তাটা অনেক সুন্দর হয়েছে, ডিম ভুনাটা অনেক সুন্দর হয়েছে। আপনাদের খেতে মন চাইলে আমাদের বাড়ি চলে আসুন। আমরা এখন খেয়ে নেবো। আজ আমরা এখন ঘুরতে যাব। দেখুন আমরা কত মজা করে খাচ্ছি। আমার আমার আম্মুর ভিডিওতে লাইক দেবেন, কমেন্ট কমেন্ট করবেন, আমার আম্মুর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার আম্মুর পেজটিতে ফলো দেবেন, দিয়ে আমাদের সাথেই থাকবেন। আপনাদেরকে প্রতিদিন সুন্দর সুন্দর ভিডিও দেব, ভিডিও দেওয়ার চেষ্টা করব। দেখুন আমরা কিভাবে খাচ্ছি, অনেক সুন্দর হয়েছে, অনেক মজা হয়েছে। আমাদের মতো আপনারা এরকম মজা করে রান্না করে খাবেন। এখন আমার আম্মুও খেয়ে নেবে। এখন আমার আম্মুর বলছিলেন আমি আর ভয়েস দেবো না, আপনি বলেন।
দেখলেন তো আমার ছেলেটা কিভাবে ভয়েস দিচ্ছে, তার ইচ্ছা পূরণ করলাম। আর এদিকে দেখুন আমিও খেয়ে নিচ্ছিলাম বসে বসে। রান্নাটা আসলে অনেক সুন্দর হয়েছে। আর এই যে দেখুন আমি খেয়ে নিচ্ছি, আমাদের খাওয়া দেখেই বুঝতে পারছেন খাবারটা আসলে কতটা লোভনীয় হয়েছে। আর এদিকে দেখুন আমরা বিকালবেলা সবাই মিলে একসঙ্গে হচ্ছে ঘুরতে যাচ্ছিলাম আমাদের বাড়ির পাশে।
বাড়ির পাশে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম, চারপাশে দেখুন কত সুন্দর মাঠে ফসল, সেগুলো দেখে আসলে অনেক ভালো লাগছিল। এই জন্য ভাবলাম আপনাদেরকেও একটু ভিডিও করে দেখাই। দেখুন আমার ছেলে মেয়ে দুইটাও হেঁটে হেঁটে যাচ্ছিল। সবাই আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন। আর এই যে দেখুন আমার মেয়েটা আমার কোলে কিভাবে তাকিয়ে আছে। আর এই যে আমার ভাসুরের মেয়ে, আমার ছেলে, আমার মেয়ে, আমরা সবাই মিলে এখন একসঙ্গে ঘুরতে যাচ্ছি। আমাদের বাড়ির পাশে একজন বিয়ে করছে, তাই নতুন বউ দেখতে যাচ্ছি। আর এদিকে দেখুন সন্ধ্যা হয়ে আইছে প্রায়। আর আমাদের হাঁসগুলোকে আমরা ডেকে ঘরে দিব, তাই হাঁসগুলোকে দাপড়াতে গেছি দেখুন। আর এদিকে দেখুন মাঠে কত সুন্দর ধান লাগাইছে, সবুজ শ্যামল ফসলে ভরা মাঠ, দেখুন কত সুন্দর জায়গা। এগুলো দেখ দেখলে আসলে মন ভরে যায়। আর এইদিকে দেখুন আমার হাঁসগুলো ঘরে চলে আসছে, ওদেরকে আমি এখন খেতে দিচ্ছি। ওরা এখন খাওয়া দাওয়া শেষ করে ওদের ঘরে চলে যাবে। আমার ছয়টা হাঁস ছয়টা হাঁসই কিন্তু ডিম পাড়ে। দেখুন ওরা কত সুন্দরভাবে খাওয়া দাওয়া শেষ করে ওদের ঘরে চলে যাবে। আমার ভিডিওটা এই পর্যন্ত। আগামী কোনো নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হয়ে যাবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ।